অতিশয় অনন্য নরহরি সোনার অসকট্যর শম্ভু উপাসী, দর্শন না করত বিঠ্ঠলকে যদ্যপি পণ্ঢরপুর কে বাসী। তো সেই মহারাষ্ট্রের পান্ঢারপুরে একজন ভক্ত ছিলেন, ভক্তের নাম হচ্ছে নরহরি স্বর্ণকার। তো এই নরহরি স্বর্ণকার ভক্ত ছিলেন কার? বলছেন অতিশয় অনন্য নরহরি সোনার অস কট্টর শম্ভু উপাসী, মানে কঠিন শিব ভক্ত। দর্শন ন করত বিঠ্ঠলকে যদ্যপি পান্ঢারপুরকে বাসী। বলছেন তিনি পান্ঢারপুরেই বাস করে, আর পান্ঢারপুরের ভগবানকে পান্ঢারীনাথ। তো ইনি পান্ঢারপুরে বাস করে, তো কোনোদিন বিঠ্ঠল ভগবানকে পান্ঢারীনাথকে দর্শন করতে যাননি। কেন? বলছেন ইনি ওই মহাদেব ছাড়া কাউকে তিনি দর্শন করেন না। তার ওই একটাই বলছেন, আমার যদি ভগবান বলে কিছু থাকে তো মহাদেবই আছে, অন্য কেউ ভগবান নয়। এই জন্যে সে কাউকে মানে না, কাউকে প্রণাম করে না, কাউকে দর্শন করে না, মহাদেব ছাড়া কাউকে সে দর্শন করে না। তো এমন ভক্ত সে হলো কি করে? এনার পিতা মাতাও ওই মহাদেবের ভক্ত ছিলেন। তো পিতামাতা মহাদেবের ভক্ত ছিলেন, কেন ভক্ত হয়েছিলেন? পিতামাতার কোনো সন্তান ছিল না, সন্তান হচ্ছিল না। তো এই জন্যে এনার পিতামাতা ওই শ্রীশৈলম, শ্রীশৈলম করঞ্জ পর্বত, সেখানে ওই ভোলে বাবার আর পার্বতী দেবীর মানে জ্যোতির্লিঙ্গ, বারো জ্যোতির্লিঙ্গ, বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে এইখানে একটি জ্যোতির্লিঙ্গ আছে। এই জ্যোতির্লিঙ্গের নাম হচ্ছে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। এইখানেই ওই কার্তিক আর গণেশ সেই বলেছিল যে পৃথিবী আগে প্রদক্ষিণ করে আসবে তার বিবাহ আগে হবে। তো এই জন্যে কার্তিক তো সমস্ত পৃথিবী ভ্রমণ করতে বেরিয়ে গেল, আর গণেশ কি করলো, কোথাও গেল না, ওই পিতা মাতাকেই প্রদক্ষিণ করে পিতা মাতাকে প্রণাম করলো। বলছে সমস্ত পৃথিবী প্রদক্ষিণ আমার হয়ে গেছে। কেন? বলছেন ওই পিতা মাতার চরণেই সমস্ত পৃথিবীর বাস।
তো এই জন্যে আমি পিতামাতাকে প্রদক্ষিণ করেছি, আমার সমস্ত পৃথিবী প্রদক্ষিণ করা হয়ে গেছে। তো এই জন্যে গণেশের বিবাহ আগে হয়ে গেল। এবার কার্তিক যখন ওই ময়ূরের পিঠে করে সব ঘুরে ঘুরে এসেছে, এসে দেখছেন তো ভাইয়ের বিবাহ হয়েই গেছে। এই দেখে কার্তিক রেগে গিয়েছিল। রেগে গিয়ে ওই শ্রীশৈলম, ওই ক্রঞ্চ পর্বত, ওখানে গিয়ে কার্তিক ওই রাগ করে ওখানে গিয়ে বসে পড়েছিলেন। তো সেখানে মহাদেব আর পার্বতী দেবী কার্তিকের ওই ক্রোধ সম্বরণ করতে গিয়েছিলেন। গিয়ে ওই ওইখানেই দুইজন শিলারূপে, লিঙ্গরূপে, জ্যোতির্লিঙ্গ রূপে ওখানে মহাদেব বাস করছেন, মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। তো এই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের কাছে এই নরহরি সোনার এনার পিতা মানসিক করেছিলেন। এইখানে গিয়ে মহাদেবের কাছে মানসিক করেছিলেন, প্রভু আমার যদি একটা সন্তান হয়ে যায় তো আমি তোমাকে এই দিব সেই দেব, আমরা যেমন করি। তো ইনিও মানসিক করেছে। মানসিক করাতে এনার কিছুদিন পর একটি পুত্র হয়েছে। পুত্র যখন হয়েছে, ওই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ নিজে বাড়িতেই প্রতিষ্ঠা করে বাড়িতেই পূজা করতে শুরু করে দিলেন। ওই কামনা পূর্ণ হয়েছে এই জন্য। তো এবার পরবর্তীতে ছেলে যখন বড় হলো, এ ওটাই দেখেছে ছোটবেলার থেকে, তো ওই জন্যে ও ওই মহাদেবের ভক্ত হয়ে গেল। মহাদেব ছাড়া নরহরি ছোটবেলার থেকেই দেখেছে বাবা ওই মহাদেবের পূজা করে, এই জন্যে এও ওই মহাদেবের ভক্ত হয়ে গেছে। এমন ভক্ত হয়েছে অন্য কারো কাছে যায় না, অন্য কাউকে প্রণাম করে না, ভগবানকেও প্রণাম করে না, কোনো দেব দেবী কাউকে প্রণাম করে না। ওর কাছে ওই একটাই ভগবান, মহাদেব ছাড়া অন্য আর জগতে কেউ নেই ভগবান বলে। তো একদিন কি হয়েছে, এনার কাছে এসেছেন একজন ভক্ত, মানে এনার কাছে আসেননি, সে তারও ওই একই অসুবিধা, তার কোনো সন্তান হচ্ছে না। তো সেই শেঠজি কে কেউ বলেছে আপনি পান্ডারপুরে যান, পান্ডারীনাথের কাছে, আপনি যা বলবেন আপনার সেই মনোকামনা পূর্ণ হবে। তো এ পান্ডারীনাথের কাছে এসে এই জমিদার সেও মানসিক করেছে, করার ফলে তারও একটি পত্নী গর্ভবতী হলো, পরবর্তীতে এক পুত্র হলো। তো এই জন্যে সে যে মানসিক করেছিল, সে কি মানসিক করেছিল, বলছেন প্রভু যদি আমার মনোবাসনা পূর্ণ হয় তাহলে আমি তোমাকে ওই কোমরে কোমর বন্ধ যাকে বলে, বলছেন সোনা হিরে মণি মুক্তা দিয়ে একটা কোমর বন্ধ আমি তোমার জন্যে বানিয়ে দেব যদি আমার মনোবাসনা পূর্ণ হয়। জগতের সবার এটাই, যদি আমার মনোবাসনা পূর্ণ হয় তাহলে দেব, না হলে দেব না, আগের থেকে দেব না, যদি না হয় এই জন্যে দেব না। তো বলছেন এমন নয় আগে দিতে হয়, দিয়ে তারপরে বলতে হয়, তবু কিছুটা মানা যায়, না হলে এই ভগবানের সাথে। এই জন্যে প্রহ্লাদ মহারাজ বলেছিলেন প্রভু কেউ তো ভক্ত না জগতে, সবাই ওই ব্যাপারী ব্যবসাদার, তোমার কাছে ওই কামনা পূর্তির জন্যে আসে।
তো এনার মনোবাসনা পূর্ণ হয়েছে। এবার সেই ছেলে দুই বছর আড়াই বছর বয়স হয়ে গেছে। এবার সেই শেঠজি ওই যে মানসিক করেছেন সেই মানসিক শোধ করার জন্যে এবার তিনি তো বিঠ্ঠলের মন্দিরে বিরাট উৎসবের আয়োজন করেছেন। করে এবার ওই যে কমরবন্ধ বানাতে হবে, তার জন্যে সোনা হিরে মণি মুক্তা সব নিজেই এনেছেন। এনে পান্ডারপুরের সবার কাছে জিজ্ঞাসা করছেন যে এখানে সব থেকে ভালো স্বর্ণকারকে? সবাই ওই এক কথাই বলেছে, ওই নরহরি ছাড়া এখানে ভালো কোনো স্বর্ণকার নেই। কারণ মহাদেবের ভক্তি করলে, মহাদেবের পূজা করলে, মহাদেবের মাথায় জল ঢাললে কি হয়? জ্ঞান লাভ হয়, শিক্ষা লাভ হয়। সরস্বতী দেবীর থেকে শিক্ষা লাভ হয় না, শিক্ষা লাভ হয় মহাদেবের কাছ থেকে। এই জন্য মহাদেবের উপাসনা করতে হয়। যিনি মহাদেবের উপাসনা করবেন,
মহাদেবের উপাসনা করলে গোপাল কৃষ্ণও ভক্তি পাওয়া যায়।
হ্যাঁ, তিনি
এটাই মেন।
শিক্ষা লাভ করবেন। তো এ মহাদেবের ভক্ত, এই জন্য এর মতো স্বর্ণকার দক্ষতা কারণ নেই। এই সব থেকে ভালো স্বর্ণকার। যে কাজে যাব সেই কাজেই আমার জ্ঞান দক্ষতা আসবে যদি আমি মহাদেবের ভক্ত হই। তো এই জন্যেই এর মতো দক্ষ কারিগর আর কেউ নেই। সবাই এক বাক্যে ওনারই নাম করেছে। তো ইনি ভাবছেন তাহলে ওনার কাছ থেকেই বানাবো, বিঠ্ঠলের জন্য বানাবো, সব থেকে সুন্দর করে ওনার কাছ থেকেই বানাবো। এইবার এনার কাছে এসেছেন। ইনি সর্বক্ষণ ওই শিব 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 শিবই নাম জপ করতে থাকেন, আর কাজ করেন, আর অন্য কোনো কথা বলেন না। তো এবার এই শেঠজি এসেছেন, এসে বলছেন, স্বর্ণকার মহাশয়, আপনার কাছে এলাম, আপনার নাম শ্রবণ করলাম, খুব যার কাছে শুনেছি সেই আপনার নাম করেছে, আপনার মতো ভালো স্বর্ণকার নাকি এখানে কেউ নেই। বলছেন শিব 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 শিব, কোনো কথা না, শুধু ওই একটাই কথা। তো বলছেন আমার একটা কামনা পূর্ণ হয়েছে এই এই ঘটনা, তো বিঠ্ঠলের জন্যে আমি একটা ওই কমর বন্ধ বানাতে চাই, হিরে মণি মুক্তা দিয়ে, যত টাকা লাগে আমি আপনাকে দেব, আপনাকে বানিয়ে দিতে হবে। ইয়ে সঙ্গে সঙ্গে কানে হাত দিয়েছে, হাত দিয়ে বলছেন শিব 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 শিব। বলছেন আমি কিছুতেই পারবো না, আপনি অন্য কার কারো কাছে যান। কেন? বলছেন আমি মহাদেব ছাড়া কাউকে দর্শন করি না, এই জন্যে আপনার এই কাজ আমি করতে পারবো না, আপনি অন্য স্বর্ণকারের কাছে যান। তো ইনি বলছেন না, আমি আপনার কাছ থেকেই বানাবো। উনি বলছেন না, আমি কিছুতেই বানাতে পারবো না, আপনি অন্য কারো কাছে যান, আমি বিঠ্ঠলের জন্য কোনো কিছু বানাতে পারবো না। কেন পারবেন না? তখন বলছেন এই এই কারণ, আমি মহাদেব ছাড়া কাউকে দর্শন করি না, এই জন্যে আমি বানাতে পারবো না।
তো এবার বলছেন তাহলে আপনাকে দর্শন করতে হবে না, আমি মাপ এনে দেব, আপনি বানিয়ে দেবেন সেই মাপ অনুযায়ী। তো এবার ইনি সেই মাপ আনতে গেছেন। আর এই মন্দিরে মানে সবাই যেতে পারে, মন্দিরের ভিতরে সবাই প্রবেশ করতে পারে, ভগবানকে সবাই স্পর্শ করতে পারে। ভগবানের কাছ থেকে পুণ্ডরীক এই বর চেয়ে নিয়েছিলেন, প্রভু তোমাকে যেন সবাই স্পর্শ করতে পারে। এই ভগবান এখানে বিগ্রহ রূপে দাঁড়িয়ে আছেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এখানে বিগ্রহ রূপে আজও দাঁড়িয়ে আছেন, কোনো তৈরি করা বিগ্রহ নয়, স্বয়ং ভগবান হেঁটে এসে এখানে দাঁড়িয়ে গেছেন। তো বললেন প্রভু তুমি তো এখানে থাকো, আর তোমার কাছে কোনো বাধ্যবাধকতা থাকবে না, সবাই তোমাকে স্পর্শ করতে পারবে, এই বর দাও, পুণ্ডরীক বলেছিল। তো বললেন তথাস্তু, তাই হবে। তো এই জন্যে শেঠজি নিজে ভিতরে গেছেন, ভিতরে গিয়ে কোমরের মাপ নিয়েছেন একটা সুতো দিয়ে, মাপ নিয়ে এনার কাছে এনে দিয়েছেন। তো ইনি সেই মাপ অনুযায়ী বানিয়ে দিয়েছেন। এবার মাপ অনুযায়ী যেই বানিয়ে দিয়েছেন, এবার ইনি উৎসব হবে আর দুই দিন পরে, তো ভাবছেন উৎসবের দিন তো পরাবো, তবে আজ একটু দেখে নেই কেমন লাগছে, কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা। এই জন্য দেখার জন্যে মন্দিরে প্রবেশ করেছেন, করে ওই বিঠ্ঠলের কোমরে ওটা পরাতে গেছেন। আর যেই পরাতে গেছেন কি হয়েছে, ও কোমরে এত ঢিলা হয়ে গেছে সে নিচে বেরিয়ে গেছে, ঢিলা হয়ে গেছে, নিচে বেরিয়ে খুলে পড়ে গেছে। তো ইনি বললেন হায় হায়, আমি যে মাপ নিয়ে গেলাম এ তাহলে কেমন বানালো, এ হয়তো বিঠ্ঠলকে দর্শন করে না, ওই জন্য ইচ্ছা করেই হয়তো এমন করে দিয়েছে বড় করে। তো এসেছেন, বলছেন তোমার বিঠ্ঠলকে ভালো লাগে না, ঠিক আছে, তো তুমি আমার অলংকার এত বড় করে বানিয়ে দিয়েছো কেন? কি হয়েছে? বলছে চার আঙুল বড় হয়ে গেছে, চার আঙুল বড় হয়ে গেছে। তো বলছেন এই কথা, চার আঙুল বড় হয়েছে তো ঠিক আছে, আমি চার আঙুল ছোট করে দিচ্ছি। চার আঙুল ছোট করে দিয়েছে, চার আঙুল ছোট করে ইনি এবার এসেছেন, এবার পড়াতে গেছেন, পড়াতে গিয়ে এবার কি হয়েছে, এবার চার আঙুলের জায়গায় আট আঙুল ছোট হয়ে গেছে, এবার আরো বেশি ছোট হয়ে গেছে। এবার ভাবছি স্বর্ণকার তো খুব বদমাইশ দেখতে পাচ্ছি। পূজারীর সঙ্গে বলেছেন, পূজারী বলছেন হায় হায় সর্বনাশ, আপনি ওর কাছে গেছেন, ওর মতো পাপী এই পান্ডারপুরে আর কেউ নেই। কারণ পান্ডারপুরে বাস করে, অথচ আজ পর্যন্ত এখনো কোনোদিন আসেনি এই মন্দিরে প্রণাম করতে, আর আপনি তার কাছে গেছেন আর লোক পেলেন না, ও ইচ্ছা করেই বানিয়ে দিয়েছে, ওর মতো পাপী আর নেই, ওর মতো বদমাইশ আর নেই। তো এবার কি করেছে, আপনি আবার যান। আবার এসেছেন, এসে বলছে আপনি কি করে দিয়েছেন কেন? বলছে এবার আট আঙুল ছোট হয়েছে, আপনাকে বলেছিলাম চার আঙুল, আপনি আট আঙুল ছোট করে দিয়েছেন।
এবার স্বর্ণকার বলছেন সে কি কথা, আপনি যে মাপ দিয়েছেন, আপনি যা বলেছেন আমি চার আঙুল ছোট করে দিয়েছি, আট আঙুল তো আমি ছোট করিনি। তো এবার কি করেছে, এই বললেন ঠিক আছে আমি আট আঙুল আবার বড় করে দিচ্ছি। এবার আট আঙুল আবার বড় করে দিয়েছে। এবার যে আট আঙুল বড় করে দিয়েছে, এবার পরাতে গেছেন, পরাতে গিয়ে দেখছেন ওই চার আঙুল বড় হয়ে গেছে, কিছুতেই হচ্ছে না। এবার পূজারি তো গালাগালি দিচ্ছে নরহরিকে, বলছেন ওর মতো পাপিষ্ঠ এই পান্ডারপুরে নেই, ও ইচ্ছা করে বানিয়ে দিয়েছে, ও হচ্ছে মহাপাপী, আপনি আবার যান আর লোকজন সবাইকে নিয়ে যান আর আমিও যাচ্ছি বলে পূজারি সমস্ত মন্দিরে যারা ভক্তবৃন্দ ছিল তারা সবাই মিলে এসেছেন। এসে তো যে যার মতো বলছে তোমার ভালো লাগে না বুঝলাম, তো তুমি অলংকার এইভাবে বানিয়ে দেবে কেন, তোমার এতে কি, তুমি তো অলংকারটা ঠিক করে বানিয়ে দিতে পারতে বিঠ্ঠলের জন্য, এখানে তোমার এত শত্রুতা কেন?
ওকে নিয়ে যাবে।
এবার কি হয়েছে, এবার বলছে না আমি আপনারা যে মাপ দিয়েছেন সেই অনুযায়ী বানিয়েছি। তো বলছেন বার করুন মাপ। মাপ বার করা হয়েছে, মাপ ধরেছে, মাপের সাথে যখন ধরেছেন একদম ঠিকঠাক আছে, কোনো ছোট বড় নেই। বলছেন এই দেখুন। এরা বলছে না তুমি কিছু একটা করেছো, ওই মাপই হয়তো তুমি পরিবর্তন করেছো। এ বলছে না আমি কোনো মাপ পরিবর্তন করিনি, যেমন শেঠজি মাপ এনে দিয়েছে আমি তেমন বানিয়ে দিয়েছি। এরা কেউ বিশ্বাস করছে না। এবার বলছে দেখো তুমি তো আমাদের কথা বিশ্বাস করছো না, আমরা তিন চারবার পড়াতে গেলাম, হয় ছোট হয়েছে না হয় বড় হয়েছে, তুমি বলছো না মাপ ঠিক আছে। তো এক কাজ করো, তোমারই জিনিস তুমি নিজে হাতে পরাবে চলো। এ বলছে শিব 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 শিব, এই নরহরি যাবে বিঠ্ঠলের মন্দিরে? সূর্য পশ্চিমে উঠে পূর্বে অস্ত যেতে পারে, কিন্তু নরহরি কোনোদিন ওই মন্দিরে যাবে না। এরা বলছে তোমাকে যেতেই হবে, তোমার জিনিস তোমাকেই পরাতে হবে, তুমি তো বিশ্বাস করছো না, তোমাকে যেতেই হবে। তখন পূজারী বলছে দেখো তোমাকে দেখতে হবে না, বিঠ্ঠলকে তোমাকে দর্শন করতে হবে না, তোমাকে আমরা চোখ বেঁধে নিয়ে যাব, চোখ বেঁধে নিয়ে গিয়ে বিঠ্ঠলের সম্মুখে তোমাকে দাঁড় করিয়ে দেবো, তুমি পরিয়ে দিও। তো বললেন হ্যাঁ তা হতে পারে, আমি গিয়ে চোখ বেঁধে আস্তে আস্তে গিয়ে পরিয়ে চলে আসবো। তো এইবার ইনি এসেছেন চোখ বেঁধে, এনে মন্দিরে নিয়ে গিয়ে এনাকে দাঁড় করিয়ে দেওয়া হলো কোমরে হাত দিয়ে। এবার ইনি যেই কোমরে হাত দিয়েছেন পরানোর আগে, কোমরে হাত দিয়ে কি দেখছেন? হাত দিয়ে দেখছেন ওই বাঘম্বর, মহাদেব যে বাকছাল পরে থাকে, ওই বাকছাল হাতে লাগছে নরম মোলায়েম, কি ব্যাপার? হাতে বাকছাল কেন লাগে? এ আমার মহাদেবের বাঘম্বর কেন হাতে লাগছে? এবার ভালো করে হাত বুলিয়ে দেখছেন, কোমরে হাঁটু পর্যন্ত হাত নিয়ে গেলেন, দেখছেন ওই হাঁটু পর্যন্ত বাকছাল পরা। এবার ভাবছেন তাহলে কি আমার ভোলে বাবারই পূজা এখানে বিঠ্ঠল নামে হয়? এখন তো মনে হচ্ছে ভোলে বাবারই পূজা এই মন্দিরে হয় বিঠ্ঠল নামে। আমি এতদিন ভেবেছি হয়তো সেই ভগবান শ্রীকৃষ্ণ চিত্তচোর যিনি, ওই চোরের পূজা হয় আমি ভেবেছিলাম, কিন্তু এখন তো দেখছি আমার মহাদেবেরই পূজা হয় বিঠ্ঠল নামে। এবার শরীরের উপরের দিকে হাত দিয়েছেন, হাত দিয়ে দেখছেন গলায় সর্পের মালা, মুন্ডমালা হাতে লাগছে। এবার আরো উপরে মাথায় হাত দিয়েছেন ভোলে বাবার জটা। এবার ভাবছেন তাহলে আর চোখ বন্ধ করে লাভ কি, চোখ বেঁধে রেখে আর কি লাভ? ভোলে বাবাই যখন এখানে দাঁড়িয়ে আছে সম্মুখে, তাহলে আর চোখ বেঁধে লাভ নেই, চোখটা খুলে ভালো করে আমি পরিয়ে দিই। এবার যেই চোখ খুলেছেন সঙ্গে সঙ্গে দেখছেন ওই কোমরে হাত দিয়ে বিঠ্ঠল কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। শিব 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 বলে সঙ্গে সঙ্গে আবার পটি বেঁধে নিয়েছে। এবার পটি বেঁধে আবার যেই হাত দিয়েছেন, ওই আবার ওই একই অবস্থা, সেই বাঘম্বর ছাড়া অন্য কোনো কিছু নেই। এবার ভাবছেন ব্যাপার কি, চোখ খুললে বিঠ্ঠল, চোখ বন্ধ করলে মহাদেব, কি ব্যাপার? তো তিন চারবার এই করতে শুরু করেছে, একবার খুলছে আর একবার বাঁধছে, কেউ তো কোনো কিছু বুঝতে পারছে না। পূজারি দাঁড়িয়ে আছে পাশে, লোকজন দাঁড়িয়ে আছে, পূজারি ভাবছে এর মাথা হয়তো গেছে খারাপ হয়ে, এ আবার কোন নাটক শুরু করেছে এখানে এসে, একবার পটি খোলে একবার পটি বাঁধে, ব্যাপার কি? তো এইবার এ কি করেছে, তিন চারবার যখন ওই খুলছে আর বাঁধছে, তখন সেই বিঠ্ঠল নিজেই বলে উঠেছেন। বিঠ্ঠল কি বলছেন? বলে প্রভু সংকীর্ণ ভাব ত্যাজু, ত্যাগ সংকুচিত ঘেরে, এ মেরে और এ তেরে, এ সব মায়া কে ঘেরে। কি বলছেন? বলে প্রভু সংকীর্ণ ভাব ত্যাজ, মনের এই সংকীর্ণতা ত্যাগ করো, এ তোমার ভগবান, এ অন্যের ভগবান, এ এই ভাবনা চিন্তা ত্যাগ করো। কি বলছেন? এ মেরে আর এ তেরে, এসব মায়াকে ঘেরে। বলছেন মায়ার জন্যই এই ভাবনা আসে, যে আমার ইষ্ট অন্যের ইষ্ট, আমি ওখানে যাবো কেন? এই ভাবনা কেন আসে? বলছে মায়ার জন্যে। যার মধ্যে মায়া আছে তার মধ্যে এই ভাবনা আসবে। তো বলছেন এই সমস্ত সংকীর্ণতা ত্যাগ করো। কি বলছেন? এক मैं বহু অদ্বিতীয় জগরূপ অহো সব মেরে, সাচে ভক্ত অনন্য বহি, जो সব মে মুকো ঘেরে।
বলছেন এক ম্যায় বহু অদ্বিতীয় জগরূপ অহসব মেরে। বলছেন এই জগতে একমাত্র আমি ছাড়া আর কেউ নেই, যা কিছু দেখতে পাচ্ছ সব আমি।
হরি বল।
সেই ব্রহ্মাকে বলেছিলেন অহমেবাসো মেবাগ্রে নান্যদ সদসৎ পরম। বলছেন যখন কোনো কিছু ছিল না আমি ছিলাম, এখন যা দেখতে পাচ্ছ আমি আছি, সব আমি, যা দেখতে পাচ্ছ সম্মুখে সব আমারই স্বরূপ। আর যখন কোনো কিছু থাকবে না তখনও আমি থাকবো।
তখন
তো বিঠ্ঠল বলছেন সবাই আমি, সবাই আমারই অংশ, অদ্বিতীয় কেউ নেই। এই সমস্ত চিন্তা ভাবনা ত্যাগ করে দাও। একে অনন্য ভক্ত বলে না। অনন্য ভক্ত কাকে বলে? যে অনন্য ভক্ত হচ্ছে সেই যে সবার মধ্যে নিজের ইষ্টকে দর্শন করে, সেই হচ্ছে অনন্য ভক্ত। আমি ভোলে বাবার ভক্ত বলে ভগবানের কাছে যাব না, আমি ভোলে বাবার ভক্ত বলে আমি মায়ের কাছে যাব না।
হরি বল।
কেউ আছে মায়ের ভক্ত তো বাবার কাছে যাব না, ভগবানের কাছে যাব না, এমন আছে।
হুম।
বলছেন এগুলো কোনো ভক্তি না, এই কোনো ভক্তি বলে না একে। যে ভক্তি প্রকৃত তখনই হবে যখন সবার মধ্যে নিজেকে দর্শন করব, যার কাছে যাব তার কাছে, তার মধ্যে আমার ইষ্টকেই দর্শন করব। আমি ভোলে বাবার ভক্ত, ভগবানের মন্দিরে এসে ভগবানকে ওই ভোলে বাবা ভেবেই প্রণাম করব,
হরি বল।
একে বলে অনন্য ভক্ত। আমি ভগবানের ভক্ত তাই বলে মহাদেবের মন্দিরে যাব না, দেবীর কাছে যাব না, মায়ের কাছে যাব না, এ বললে চলবে না, এতে আরো অপরাধ হবে। সবার কাছে যাব, ওই ভগবানের অংশ জ্ঞানেই তাকে প্রণাম করব, একে বলে অনন্য ভক্ত। তো ভগবান বলছেন শিবকে হিও মহাবিষ্ণু অহ और শিব অহে বিষ্ণু হিয়ে মাহি, শিব হি বিষ্ণু বিষ্ণু হি শিব, দো উনমে অন্তর নাহি। বলছেন শিবের হৃদয়ে বিষ্ণুই ভগবানই বাস করছে, ভগবানের হৃদয়ে ভোলে বাবাই বাস করছে, এখানে কোনো ভেদ নেই।
তফাৎ।
এই কথা যখন বলেছেন নরহরি চোখের পটি খুলে ফেলেছে। এবার খুলে কি দেখছেন? বলছে একবার বিঠ্ঠল দর্শন করছেন, একবার ভোলে বাবা দর্শন করছেন, একবার দেখছেন বিঠ্ঠল, একবার দেখছেন ভোলে বাবা। তো এবার সেই ভোলে বাবার কাছে বলছে, কারণ এতদিন ভোলে বাবার ভক্তি করেছে, ভোলে বাবার পূজা করেছে। তো এবার মহাদেবকে বলছেন, প্রভু এই যদি সত্য হয় তো এই শিক্ষা আপনি আমার পিতাকে কেন দেননি? আমার পিতা আপনাকে ছাড়া কাউকে পূজা করেনি, তো এই শিক্ষা তো আপনি আমার পিতাকে দিতে পারতেন আগে, দিলে আমার মধ্যে আর এই দোষ থাকতো না। আমার পিতাকে আমি যেটা দেখেছি, আমার পিতা তোমাকে ছাড়া কারো পূজা করেনি, তো সেই শিক্ষা তো আমাকে যে শিক্ষা এখন দিলে, এই শিক্ষা তো আমার পিতাকে দিতে হতো, দিলে আর আমার মধ্যে এই দোষ থাকতো না। তখন ভগবান কি বলছেন, ভোলে বাবা কি বলছেন? বলছেন তোমার পিতা আমার ভজন পূজন করতো কিসের জন্য? কামনা পূর্তির জন্যে।
তোমার পিতা আমার ভজন পূজন করতো কামনা পূর্তির জন্যে, যেখানে কামনা আছে সেখানে ভক্তি থাকবে না, এই জন্যে এই শিক্ষা দিতে পারিনি। আর তোমাকে দিলাম কেন? কারণ তুমি বিশ বৎসর ধরে আমার পূজা করছো, কিন্তু এই বিশ বৎসরের মধ্যে কোনো কিছু আমার কাছে চাওনি, এই জন্যে আমি তোমাকে এই ভক্তির উপদেশ, এই জ্ঞান আমি তোমাকে প্রদান করলাম। তো বলছেন এই যে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ, যে ভগবানের কাছে কোনো কিছু না চাইবে, নিষ্কাম আর নিষ্কপট ভক্ত। যে কেউ যদি কোনো কিছু চায় সে সেটাই পেয়ে যাবে কামনার বস্তু, ভক্তি কিছুতেই লাভ করবে না। তো সে মহাদেবের পূজা করেছে এতদিন, কিন্তু ওই সামান্য একটু কমতি ছিল, কিন্তু এ কোনোদিন ভোলে বাবার কাছে কোনো কিছু চায়নি, এই জন্যে ভোলে বাবা ভগবানের ভক্তি প্রদান করলেন তাকে। তো এই ভক্তি লাভের পথ একটি, ভোলে বাবার ভক্ত হতে হবে, আর যেখানেই যাই নিষ্কাম ভাবে যেতে হবে, কামনা দিয়ে গেলে ভক্তি লাভ হবে না। তো এবার বলছেন যে এই মহাদেব আর বিষ্ণুর মধ্যে বা ভগবানের মধ্যে যিনি তফাৎ করবেন তার গতি কি হবে? শুকদেবজি ভাগবতে বলছেন, শিবস্য হৃদয়ং বিষ্ণু বিষ্ণুস্য হৃদয়ং শিবঃ ঈশদত্যং তরম কৃত্বা রৌরবং নরকং ব্রজে। কি বলছেন? শিবের হৃদয়ে বিষ্ণুই, বিষ্ণুর হৃদয়ে শিব, এই দুইজনের মধ্যে যিনি ভেদ করবেন তিনি রৌরব নামক নরকে গিয়ে পচে মরতে হবে তাকে, যিনি ভগবানের মধ্যে আর মহাদেবের মধ্যে ভেদ করবেন। তো বলছেন ভগবানের সেবার ফল কি? ভগবানের সেবার ফল হচ্ছে এই, শিব সেবা কর ফল সুত সই, অবিরল ভক্তি রাম পদ হই। শিব মহাদেবের পূজার ফল হচ্ছে ভগবানের ভক্তি লাভ। মহাদেবের আমি যদি প্রকৃত ভক্ত হই তাহলে পরবর্তীতে আমি ভগবানের ভক্ত হয়ে যাব। যদি ভগবানের ভক্ত হয়ে যাই তাহলে বুঝবো যে আমি প্রকৃত মহাদেবের ভক্ত ছিলাম। আর যদি ভগবানের ভক্ত না হতে পারলাম তাহলে বুঝতে হবে আমি এখনো মহাদেবেরও ভক্ত হতে পারিনি। তো এই জন্যে বলছে যে এবার কি হয়েছে, এবার ভগবান তার হাতে বাঁধা পড়েছে।
হরি বল,
এবার নরহরি সেই কোমরপটি নিজে হাতে পরিয়ে দিয়েছেন ভগবানের, আর কোনো ছোট বড় কোনো কিছু হয়নি।
হরি বল, হরি বল, রাধে।
তো কেন বলছেন এই ভক্ত ভক্তি ছিল, শুধু অভাব ছিল জ্ঞানের।
সামান্য জ্ঞানের অভাব ছিল, তো সেই জ্ঞান ভগবান নিজেই দিলেন, দিয়ে তার কাছেই বন্ধন স্বীকার করলেন। পূজারি পড়াতে গিয়েছিল, ছোট হয়েছে বড় হয়েছে, শেঠজি পড়াতে গেছে, ছোট হয়েছে বড় হয়েছে, কারণ এখানে কোনো ভক্তি নেই। এনার কাছেই ভক্তি ছিল, তাই এনার হাতেই ভগবান বাঁধা পড়েছেন। তো ভগবান যাত্রার হাতে বাঁধা পড়েন না, যেখানে ভক্তি আছে ভগবান সেখানেই বন্ধন স্বীকার করেন। আর এই ভক্তির জন্য কি চাই? বলছেন ভক্তি তখনই থাকবে জ্ঞান আর বৈরাগ্য না থাকলে ভক্তি থাকবে না। যেখানে জ্ঞান বৈরাগ্য নেই সেখানে ভক্তি থাকবে না। তো এই জন্য আগে চাই জ্ঞান আর বৈরাগ্য। তো জ্ঞান বৈরাগ্য কখন আসবে? বলছেন তার জন্যই শ্রবণ কীর্তন না করলে জ্ঞান বৈরাগ্য যদি আমি নাই জানি তাহলে কি করে জ্ঞান হবে?
হ্যাঁ হ্যাঁ
পড়াশুনো করতে হবে জ্ঞান অর্জনের জন্য।
হ্যাঁ
তো এই জন্য বলছেন এই জ্ঞান অর্জনের জন্য সাধু সঙ্গে ভগবানের কথা শ্রবণ করতে হবে, তারপর জ্ঞান লাভ হবে।
না শুনলে জ্ঞানটা
তারপর জ্ঞান লাভ হলেই বৈরাগ্য আসবে, কারণ জ্ঞান যতদিন না আসবে বৈরাগ্য আসবে না। আমি কে, আমি কোথা থেকে এসেছি, এ যদি আমি নাই জানি, আমার করণীয় কর্তব্য কি, এ যদি না জানি তো বৈরাগ্য আসবে না। তো এই জন্য বলছেন আগে জ্ঞান, তারপর বৈরাগ্য, আর জ্ঞান বৈরাগ্য এলে ভক্তি আসবে।
হরি বল।
তো এই যেখানে জ্ঞান বৈরাগ্য আছে সেখানে ভক্তি আছে, আর যেখানে ভক্তি আছে সেখানে ভগবান বাধা আছে। ভগবান নিজেই বললেন ভাগবতে যে সকল ভুবন মধ্যে নির্ধনাস্তেপি ধন্যা নিবসতি হৃদি তেষাম শ্রীহরির ভক্তি রেখা। বলছেন সকল ভুবনের মধ্যে সেই শ্রেষ্ঠ কে? বলছেন যার কাছে ভক্তি আছে। যার কাছে ভক্তি আছে, আমি কি করি? বলছেন আমি আমার নিজের ধাম ত্যাগ করে তার কাছে চলে আসি। কোথায়? বলছেন তার হৃদয়টাই আমার নিজের বাসস্থান বানিয়ে নিই, যার কাছে ভক্তি আছে। তো এই জন্যে ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ। আর ভক্তি পেতে গেলে ভক্তকে ধরতে হবে, আর ভক্তকে যদি আশ্রয় না করি তাহলে ভগবানকে কিছুতেই পাওয়া সম্ভব নয়। পূজারী এতদিন ধরে পূজা করছে, তার হাতে হলো না, ছোট হচ্ছে না হয় বড় হচ্ছে।
সাধু সঙ্গ,
তো পূজা করলেও ভক্তি আসে না। ভক্তি বলছেন ওই ভক্ত সঙ্গ করতে হবে, তারপর সাধু সঙ্গ না করলে যেখানে ভক্তি আছে সেখানে যেতে হবে, আর সেখানে গিয়ে এই কথা শ্রবণ করতে হবে।
হ্যাঁ, সাধু সঙ্গ। হরি বল।
কথা শ্রবণ না করলে আমি জানতেই পারবো না তো কোনো কিছু, জ্ঞান লাভ হবে না। আর জ্ঞান লাভ না হলে বৈরাগ্য আসবে না, বৈরাগ্য না হলে ভক্তি আসবে না, আর ভক্তি না এলে ও সব ভস্যে ঘি ঢালাই হবে।
সারা জীবন ওই পরিশ্রমই করা হবে, কোনো লাভ হবে না। তো এই জন্যে ওই লক্ষ্য একটাই, ভক্তি, ভক্তি লাভ। যেভাবে হোক ভক্তি লাভ করতে হবে, এটাই জীবের একমাত্র লক্ষ্য, একমাত্র কর্তব্য। ভক্তিবিহীন জীবন, তুলসীদাসজি বলছেন, ওই লবণবিহীন ব্যঞ্জন যেমন, ভক্তিবিহীন জীবন, ও জীবনের কোনো স্বাদ নেই। যে জীবনে ভক্তি নেই, ভগবানের ভক্তি নেই, সে জীবন নিরস। যেমন ব্যঞ্জনে তরকারিতে লবণ না হলে যতই তেল মশলা দেওয়া হোক না কেন ও কোনো স্বাদ হবে না। ঠিক তেমন ওই জীবনেও যদি ভক্তি না থাকে, ও জীবনে ওই নিরস লবণবিহীন ব্যঞ্জনের মতোই। এই জন্যে ভক্তি লাভ করতে হবে।